PM Kisan Samman Nidhi প্রকল্পের নাম নথিভুক্ত কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 2000 টাকার পরিবর্তে এবারে কিস্তিতে 4000 টাকা ঢুকতে পারে, এমনটাই কিন্তু অনেকেই বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে একটা আপডেট শুনতে পাচ্ছেন। এটা শুনে অনেকেই কিন্তু আপনারা আমার বিগত ভিডিওগুলোতে কমেন্ট করতেছেন যে PM Kisan Samman Nidhi প্রকল্পের টাকা আদৌ বেড়েছে কিনা, বা যদি বেড়ে থাকে তো এবার কি 2000 টাকার পরিবর্তে 4000 টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে কিনা, বা অ্যাকচুয়ালি কাদের কাদের অ্যাকাউন্টে এই 2000 টাকার পরিবর্তে একবারে 4000 কিংবা 6000 টাকা ঢুকতে চলেছে, তার লাইভ প্রমাণগুলো আজকের এই ভিডিওতে আপনাদের জানিয়ে দিব যে কোন কোন কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 2000 টাকার বেশি টাকা ঢুকবে বা আদৌ PM Kisan প্রকল্পের টাকার কিস্তির টাকার পরিমাণ বেড়েছে কিনা, এ নিয়ে অফিসিয়াল কি তথ্য উঠে আসে সেটা আপনাদের জানিয়ে দিব। তাই আশা করছি এই ছোট্ট ভিডিও অবশ্যই আপনাদের জন্য উপকার আসবে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন।
ভিডিওটি শুরু করার আগে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো ভিডিওর নিচে লাইক বাটনে ক্লিক করে ভিডিওটি একটি লাইক দিয়ে দিন এবং পাশে থাকা লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর হ্যাঁ, অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না এই সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে।
তো দেখুন, যেমনটা আপনারা জানেন যে PM Kisan Samman Nidhi প্রকল্পের মাধ্যমে আমাদের দেশের প্রধানমন্ত্রী শ্রী সম্মানীয় নরেন্দ্র মোদী কৃষকদের প্রত্যেক বছরে সমান তিনটি কিস্তিতে 2000 টাকা করে কিন্তু সর্বমোট 6000 টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রান্সফার করে থাকেন। সর্বশেষ তিনি যে কিস্তির টাকাটা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রান্সফার করেছিলেন সেটা কিন্তু গোটা দেশের জন্য 17তম কিস্তির টাকা ছিল এবং এটা কিন্তু তিনি গত 18ই জুন উত্তরপ্রদেশের বারাণসী থেকে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে একটা ফিজিক্যাল সভা করে রিমোটের বাটন প্রেস করে কিন্তু এই টাকা কৃষকদের অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিয়েছেন। এবারে কিন্তু আর কিছুদিনের মধ্যেই কিন্তু কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবারে গোটা দেশের জন্য 18তম কিস্তির টাকা খুব শীঘ্রই তিনি ট্রান্সফার করতে চলেছেন কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। এবং এই 18তম কিস্তির টাকা দেওয়ার যে প্রসেস সেটা কিন্তু অলরেডি শুরু হয়েছে। যেমনটা আপনারা জানেন যে প্রতিটি কৃষকের কিন্তু স্ট্যাটাসে RFP sign state বর্তমানে দেখাচ্ছে, অর্থাৎ টাকা দেওয়ার প্রসেস শুরু হয়েছে। এরই মধ্যে বর্তমানে যেটা একটা আপডেট উঠে আসে যে PM Kisan প্রকল্পের টাকা অনেকে আপনারা বলতেছেন যে আর টাকার কিস্তির পরিমাণটা বেড়ে গেছে। তো দেখুন বন্ধুরা, এই নিয়ে কিন্তু আমি আপনাদের একদম পরিষ্কার জানিয়ে দিচ্ছি, এই যে PM Kisan Samman Nidhi প্রকল্পের টাকার পরিমাণ বাড়তে চলেছে বা কিস্তিতে এবারে 2000 টাকার পরিবর্তে 4000 টাকা ঢুকবে, তার কিন্তু এখনও অবধি কোনো রকম কেন্দ্রীয় কৃষি দপ্তরের পক্ষ থেকে অফিসিয়ালি কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করা হয় নাই, বা আমাদের যে বর্তমানে কেন্দ্রীয় কৃষিমন্ত্রী রয়েছে তিনিও কিন্তু কোনো এই বিষয়ে কোনো এখনও অবধি অফিসিয়াল আপডেট দেননি, বা আমাদের দেশের প্রধানমন্ত্রী শ্রী সম্মাননীয় নরেন্দ্র মোদী উনি কিন্তু কোনো রকম অফিসিয়াল বিজ্ঞপ্তি কিংবা অফিসিয়াল কোনো রকম এরকম ফিজিক্যালি সভা করে কিন্তু কোথাও ঘোষণা করেননি যে PM Kisan প্রকল্পের টাকা বাড়তে চলেছে। তবে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে একটা নিউজ উঠে এসেছিলো যে এবারের বাজেটে PM Kisan প্রকল্পের টাকার পরিমাণ বাড়তে পারে। তবে না বন্ধুরা, PM Kisan প্রকল্পের টাকার পরিমাণ কিন্তু এখনও অবধি সেরকম কোনো রকম বাড়ানো হয় নাই, কিস্তির টাকাও বাড়ানো হয় নাই, বা প্রত্যেক বছরে তিনটি কিস্তির পরিবর্তিতে এবার থেকে যে চারটি কিস্তি করা হবে তেমনটাও কিন্তু এখনও অবধি কোনো অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করা হয় নাই। সবটাই কিন্তু এখনও অবধি শুধুমাত্র শোনা যাচ্ছে বন্ধুরা, তার কিন্তু অফিসিয়াল কোনো তথ্য নেই। এবার কথা হচ্ছে তা সত্ত্বেও আপনারা অনেকেই আবার দেখবেন যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে যাদের পুরনো কিস্তির টাকাগুলো ডিউ রয়েছে সেই সকল কৃষকরা কিন্তু এবারে 2000 টাকার পরিবর্তে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 4000 কিংবা 6000 টাকা ঢুকতে পারে। তো কারা আপনারা পাবেন সেটা আপনি নিজেই চেক করতে পারবেন যে এবারের কিস্তিতে কিস্তির টাকার পরিমাণ না বাড়লেও আপনি 2000-এর পরিবর্তে 4000 টাকাও পেতে পারেন। এটা কী করে সম্ভব আপনাদের লাইভ প্রমাণ সহকারে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এর জন্য সর্বপ্রথম আপনাকে কী করতে হবে, PM Kisan Samman Nidhi প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে এখানে চলে আসবেন।
এখানে এসে আপনারা যেমনটা জানেন বন্ধুরা, নিচের দিকে স্ক্রল ডাউন করলে এখানে একটা অপশন পেয়ে যাবেন আপনারা নো your status নামে, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার মাত্রই আপনাকে পরবর্তী পেজে নিয়ে যাবে, আপনার সামনে হুবহু এরকম ইন্টারফেস খুলবে। তো এখানে আপনাকে কী করতে হবে, PM Kisan Samman Nidhi প্রকল্পের যে রেজিস্ট্রেশন নাম্বারটা রয়েছে সেটা এখানে বসিয়ে দেবেন। তারপরে এই ক্যাপচা কোডটা এখানে বসানোর পরে গেট ওটিপিতে ক্লিক করে আপনার মোবাইলে একটা ওটিপি চলে আসবে, সেই ওটিপি সাবমিট করলে আপনার কিন্তু PM Kisan-এর স্ট্যাটাসটা ওপেন হয়ে যাবে। তো স্ট্যাটাস ওপেন হওয়া মাত্র এখানে আপনি আপনার পার্সোনাল ইনফরমেশনগুলো দেখতে পাবেন। তারপরে জাস্ট একটু আপনাকে নিচের দিকে স্ক্রল ডাউন করতে হবে। নিচের দিকে স্ক্রল ডাউন করলেই বন্ধুরা আপনারা এখানে একটা লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলস লেখা দেখতে পাবেন। বর্তমানে কিন্তু পশ্চিমবঙ্গ থেকে শুরু করে গোটা দেশের প্রতিটি কৃষকের যাদের নাম এই PM Kisan প্রকল্পে নথিভুক্ত করা রয়েছে তাদের কিন্তু দেখবেন পেমেন্ট স্ট্যাটাসের ঘরে কিন্তু এরকম লেখা চলে আসে RFT sign by state for 9 instalment. অনেকের আবার এখানে দেখবেন 8 ইনস্টলমেন্ট লেখা থাকতে পারে, অনেকের বা এখানে 10th instalment পর্যন্ত লেখা থাকতে পারে। তো যাই হোক, আপনাকে শুধু দেখতে হবে এই পেমেন্ট স্ট্যাটাসের ঘরটাতে RFT sign by state এই লেখাটা আসছে কিনা। এফটিও 25 যেটা নো দেখাচ্ছে এটা নিয়ে ঘাবড়ানোর কোনো কিছু নেই, সবারই বর্তমানে এমনটা দেখাচ্ছে, কিছুদিন পরে অটোমেটিক্যালি এটা ইউজ হয়ে যাবে। এবার কথা হচ্ছে তাহলে আপনি এই কিস্তিতে কোন কোন কৃষক 4000 টাকা পাবেন সেটা কী করে বুঝবেন। দেখুন, আপনাদের মধ্যে থেকে যে সকল কৃষকদের পুরনো কোনো কিস্তির টাকা ডিউ রয়েছে, ধরুন এই কৃষকের যদি পুরনো আগের একটা কিস্তির টাকা ডিউ থাকে তাহলে আগের কিস্তি এবং এই কিস্তি মিলে এই কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে একবারে কিন্তু 4000 টাকা ঢুকে যাবে। তো কী করে বুঝবেন যে আপনার কোনো পুরনো কিস্তির টাকা ডিউ আছে কিনা? দেখবেন আপনার এখানে যে লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলস দেখাচ্ছে বন্ধুরা, তার পাশে দেখতে পাচ্ছেন এখানে ইনস্টলমেন্ট একটা ঘর রয়েছে, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করে দেখুন নিচে আপনার আরও কোনো ইনস্টলমেন্টের ঘর শো হচ্ছে কিনা। যদি নিচে ঘর শো হয়ে থাকে তো নিচে ক্লিক করে দেবেন। যেমন এনআর দেখতে পাচ্ছেন নিচে আর কোনো ঘর নেই, তো এনআর কিন্তু আমি এখানে 8 নম্বর ইনস্টলমেন্ট যেটা রয়েছে সেটাতে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে আমি আপনাদের লাইভ দেখিয়ে দিচ্ছি। দেখুন আরও আমি নিচের দিকে স্ক্রল ডাউন করলাম। নিচের দিকে স্ক্রল ডাউন করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এনআর কিন্তু লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলসে দেখতে পাচ্ছেন এনআর কি দেখাচ্ছে বর্তমানে এই এফটি ডিপোজিট এই ঘরটাতে কিন্তু ইএস হয়ে আছে। দেখুন এটা কিন্তু 8 নম্বর ইনস্টলমেন্ট এই কিছুকে দেখাচ্ছি এবং পেমেন্ট স্ট্যাটাসের ঘরে দেখতে পাচ্ছেন 8 ইনস্টলমেন্ট পেমেন্ট ডান দেখাচ্ছি। অর্থাৎ গত 18ই জুন কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে যে কিস্তির টাকাটা দেওয়া হয়েছিল 17তম কিস্তির টাকা এই কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু ঢুকে গেছে। অর্থাৎ এক কথায় বলতে গেলে এই কৃষকের কিন্তু কোনো রকম কিস্তির টাকা ডিউ নেই। যাদের ডিউ নেই তাদের কিন্তু আগামী কিস্তিতে শুধুমাত্র ব্যাঙ্ক অ্যাকাউন্টে 2000 টাকায় ঢুকবে। এবার আপনার যদি বেশি টাকা ডিউ হয়ে থাকে তাহলে দেখবেন এখানেও আপনার কিন্তু এই ইনস্টলমেন্টের ঘরে আরএফটি সাইন বাই স্টেট দেখাবে। যাদের দুটি ইনস্টলমেন্টের ঘরে আরএফটি সাইন বাই স্টেট দেখাচ্ছে সেই সকল কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু একবারে 4000 টাকা ঢুকবে। আর যে সকল কৃষকদের পুরনো যদি দুটি কিস্তির টাকা ডিউ থাকে তাহলে পুরনো দুটি কিস্তি এবং এই কিস্তি মিলে যদি একবারে তিনটি ইনস্টলমেন্টের ঘরে এরকম করে পেমেন্ট স্ট্যাটাসের ঘরটাতে আরএফটি সাইন বাই স্টেট লেখা দেখতে পারেন তাহলে বুঝতে হবে ওই কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু একবারে 6000 টাকা ঢুকে যাবে। তো আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। এরকম করে অবশ্যই আপনারা স্ট্যাটাস চেক করে দেখুন যে আপনার এখানে কয়টি পেমেন্ট স্ট্যাটাসের ঘরে এরকম করে আরএফটি সাইন বাই স্টেট দেখাচ্ছে। যদি শুধুমাত্র একটি ঘরে এরকম আপডেট এসে থাকে তাহলে আপনার অ্যাকাউন্টে 2000 টাকা ঢুকবে। দুটি ইনস্টলমেন্টের ঘরে এরকম আপডেট আসলে আপনার অ্যাকাউন্টে 4000 টাকা, আর তিনটি ইনস্টলমেন্টের ঘরে এরকম আপডেট এসে থাকলে আপনার অ্যাকাউন্টে 6000 টাকা ঢুকে যাবে। তো আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। তবে বেশি টাকা শুধু তারাই পাবেন যাদের পুরনো কিস্তিগুলো ডিউ রয়েছে। যাদের ডিউ নেই তারা কিন্তু প্রতি বছর প্রত্যেক কিস্তির সময় যেমন 2000 টাকা করে পেয়ে গেছিলেন, এবারও কিন্তু সেই হিসেবে আপনি 2000 টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। এছাড়া আপনাদের যে কোনো জিজ্ঞাসা থাকলে সেটাও কমেন্ট করতে পারেন। ভিডিও উপকার আসলে অবশ্যই একটি লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিয়ে তথ্যকে ছড়িয়ে দেবেন। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের ভিডিওতে। ধন্যবাদ।